আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ভূমি আপিল বোর্ড ভূমি ভবন তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। এটি ভূমি আপিল বোর্ডের রাজস্ব খাতভুক্ত পদ, অবশ্যই সরকারি চাকরি। তো এটির আবেদন শুরু হবে আগামী 20/5/2020 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। এর মানে আজকে সকাল থেকে এটির আবেদন অনলাইনে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী 26শে জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রায় আপনারা 1 মাস 6 দিন সময় পাবেন এখানে আবেদন করার। তো বিভিন্ন ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি 14তম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 4টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে যারা বিভাগীয় প্রার্থী আছেন এখানে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর। সহকারী লাইব্রেরিয়ান, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কেশিয়ার, এটিও বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। এখানেও বাণিজ্য বিভাগ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ লাগবে। ড্রাইভার, এখানে পদসংখ্যা 4টি, এটিও 16তম গ্রেডের একটি জব। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। যাদের ড্রাইভিং সম্পর্কে অভিজ্ঞতা আছে তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। ডেসপাস রাইডার, এটি 18তম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোটর সাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, এটির বেতন গ্রেড 20, এখানে পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মোটামুটি এই ছিল চাকরি সার্কুলার বিস্তারিত। এখানে আরও কিছু কন্ডিশন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে।
বাদ বাকি যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন পড়বে। তো আপাতত আপনি অনলাইনে এখানে আবেদন করতে পারবেন, অল জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন বা lab.teletalk.com.bd website থেকে আপনারা অনলাইনে আবেদন শুরু করতে পারবেন। আবেদনটি আবারও বলছি, আবেদনটি চলবে 26শে জুন
2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা, এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সকল পদে 1 থেকে 4 নম্বর পদের জন্য 112 টাকা, অন্যান্য যে পদগুলো আছে 5 থেকে 6 নম্বর পদের জন্য আপনার 56 টাকা টেলিটকের মাধ্যমে আপনাদের প্রদান করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।